জেলাশাসক নীতিন সিংহানিয়ার উপস্থিতিতে রিভিউ মিটিং অনুষ্ঠিত হল মালদা জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স রুমে। রিভিউ মিটিংয়ে জেলাশাসক ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালেঙ্কে সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। সেখানে জেলাশাসক নীতিন সিংহানিয়া বিভিন্ন ব্লক ধরে ধরে সরকারি বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন। বিভিন্ন ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতিদের টাইম লাইন বেঁধে দিয়ে সেই সময়সীমার মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেন।
প্রত্যেক মাসে আমাদের ডেভেলপমেন্ট রিভিউ মিটিং হয় বিভিন্ন ব্লকস এবং পঞ্চায়েত সমিতিকে নিয়ে। তো তাই আজকে ছিল। পঞ্চায়েত সমিতির সভাপতিরা এবং বিডিও সাহেবরা এখানে এসছেন এবং বিভিন্ন সরকারি যে প্রজেক্টস আছে দফতরগুলোর, সেগুলো রিভিউ করা হচ্ছে এবং টাইমলাইন্স বেঁধে দেওয়া হয়েছে, যেভাবে টাইমলাইন্স বেঁধে কাজ এগোচ্ছে কিনা সেটা রিভিউ হচ্ছে এবং যাতে কাজগুলো টাইমলি কমপ্লিট হয়, কোয়ালিটিকে বজায় রেখে, সেটা এনশিওর করানো হচ্ছে।